হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সকালটা কিভাবে কাটে রোজ সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকালে আমার হাজব্যান্ড চলে গেছে দোকান, আর আমিও সকালে কাজ করতে শুরু করে দিয়েছি। সকালে আমার মেন কাজ হলো বিছানাটা পরিষ্কার করে নেওয়া। তারপর বিছানা পরিষ্কার করে আমার এই রুমটা পরিষ্কার করে টুকিটাকি যেগুলো কাজ থাকে, যেগুলো অগোছানো থাকে, আমি মানে আমার কোনো দিন একটু গোছানো না হলে খুব একটা ভালো লাগে না, তার জন্য সব কিছু যেন পরিষ্কারভাবে থাকে। তারপর একটু জল তেষ্টা পেয়ে যাচ্ছিলো কাজ করতে করতে, তাই একটু জল খেয়ে নিলাম। জল খেয়ে সমস্ত কাজ সম্পূর্ণ করে আমি করব স্নান। স্নান করার পরে তখন সব রান্না টান্না করব। তারপর সব কারেন্ট মানে লাইট অফ করে দিলাম, দরজা লাগিয়ে দিলাম, তারপর করব স্নান। স্নান করে চলে এলাম। স্নান করে আসার পর ভাবছিলাম যে কী রান্না করব, দিয়ে চুলটা একটু ঝেড়ে নিলাম। আর স্বামী যদি ভালো হয় তো সব কিছুই ভালো হয়, তাই না বন্ধুরা? স্বামী আর যদি খারাপ হয় তাহলে লাইফে আর কিছুই থাকে না। তা আমিও একটা ভাগ্য করে হাজব্যান্ড পেয়েছি যে আমার সব কিছু সমস্ত আবদার পূরণ করে, আমাকে মানে খুব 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 ভালোবাসে। হাজব্যান্ড তো সবাই সবাই মানে বউকে ভালোবাসে, সেটা তো বলার কথা নয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.